আর এখানেই প্রশ্ন উঠছে, কলকাতা জুড়ে যে শয়ে শয়ে হোটেল চলছে সেই সব জায়গায় কি নিয়ম মানা হচ্ছে? তা দেখতেই কলকাতার একের পর এক হোটেলে পৌঁছে গেছিল এবিপি আনন্দ। আর আমাদের ক্যামেরায় যে ছবি উঠে এসেছে তা ভয় ধরানোর মতো। অনেক জায়গায় তো অতিথিদের প্রাণ নিয়ে কার্যত ছেলে খেলা চলছে। যেমন মল্লিক বাজারে এজেসি বোস রোডের ওপর শান guest house।
P four insulated water tanks, kitchen and bath fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। পি ফোর আজীবন।
ভিতরে সরু করিডোর, বড়জোর দুহাত চওড়া, তার দুপাশে সারি দিয়ে ঘর। অতিথিশালার ঘরে উঁকি মেরে দেখা গেল এসি আছে, তবে নেই কোনো জানলা। দুর্ঘটনাবশত কখনো আগুন লাগলে দমবন্ধ হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে বাধ্য। হোটেলের অগ্নি নির্বাপক ব্যবস্থাতেও দেখা গেল চরম গাফিলতি।
আপনাদের এখানে ফায়ারের কোনো ব্যবস্থা দেখছি না, কি ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে এখানে।
আচ্ছা দেখি সামনে। এর এক্সপায়ার ডেট তো দু হাজার কুড়ি সালে, এই যে
এক্সপায়ার ডেট
সাতাশ ছয় দু হাজার কুড়ি, এটা কত সাল?
না, এটা তো বলতে পারবো না আমি।
এখন কত সাল?
এখন তো দু হাজার পঁচিশ হচ্ছে,
দু হাজার পঁচিশ। আর এখানে কত লেখা আছে?
এক্সপায়ারি ডেট দু হাজার কুড়ি লেখা আছে।
প্রায় একই রকম অবস্থা রিপন স্ট্রিটের হোটেল এসআর রয়্যালে। এই বহুতলের পাঁচতলায় দীর্ঘদিন ধরে চলছে হোটেলটি। এখানেও বহুতলের জানলাগুলি ইটের গাঁথনি দিয়ে সিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ কোনোভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে ধোঁয়া বেরোনোর জায়গা পর্যন্ত নেই। পাঁচতলায় যেখানে হোটেলটি চলছে সেখানে পৌঁছানো সিঁড়িতে ঠাসা বোতল, পুরনো আসবাব সহ বাতিল জিনিস। হোটেলের রান্নার জায়গাও সিঁড়িরই একাংশ জুড়ে। রান্নাঘরের পাশ দিয়ে এঁকে বেঁকে এন্ট্রি নিতে হবে হোটেলের ঘরে। নেই কোনো বিকল্প সিঁড়ি, এমনকি নেই এমার্জেন্সি এক্সিট।
যে সিঁড়ি দিয়ে উঠে আসতে হবে চারতলায়, তার ঠিক সামনেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে এটাই হচ্ছে কিচেন, এটাই হোটেলের এন্ট্রান্স এবং এটাই কিচেন। এখানে শুধুমাত্র যে রান্নাবান্না হচ্ছে তা নয়, এখানে যে যে প্যাসেজ রয়েছে সিঁড়ির, সেই সিঁড়ির প্যাসেজগুলো প্রত্যেকটা একেবারে রান্নার নানান সরঞ্জাম এবং এবং এখানে এমনকি এখানে বেসিন তৈরি করা হয়েছে, সিঙ্ক বসানো হয়েছে, অ্যাকোয়াগার্ড বসানো হয়েছে। এই সবটাই আমরা দেখতে পাচ্ছি যে হোটেলের যে এন্ট্রান্স, যে পথ দিয়ে হোটেলে ঢুকতে হবে, হোটেলের রিসেপশন যেখানে রয়েছে সেই রিসেপশনের সামনেই এই রকমভাবেই রাখা রয়েছে।
মির্জা গালিব স্ট্রিট থেকে সদর স্ট্রিট, শয়ে শয়ে হোটেল, একটার ঘাড়ে যেন উঠে পড়ছে আরেকটা। মাঝখান থেকে আকাশ প্রায় দেখাই যায় না। Hotel Green Star, Habib hotel, Milon guest house, hotel Afra, প্রায় ঘেঁষাঘেঁষি চার হোটেলে একাধিক অনিয়ম।
এক একটা বাড়ি কোনোটা চারতলা, কোনোটা পাঁচতলা, কোনোটা ছতলা, এবং এক একটি বাড়ির মধ্যে খুব কম করে হলেও চার পাঁচ ছটি করে হোটেল চলে। এক একটি আলাদা আলাদা নামের হোটেল, এক একটি আলাদা আলাদা ফ্লোরে এক একটি আলাদা আলাদা হোটেল। যেমন আমরা এখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি একই বাড়ির মধ্যে hotel Paramount, hotel Shabnam, hotel Amira, এছাড়াও আরও একাধিক হোটেল রয়েছে।
শিয়ালদা মৌলালী এজেসি বোস রোড চত্বরে রাজদূত রেসিডেন্সি হোটেল, দুদিকে হকার, অপরিসর গলি।
কলকাতা শহরের মধ্যে বাকি হোটেলগুলো কি অবস্থায় রয়েছে? আমরা এই মুহূর্তে রয়েছি মৌলালির কাছে এজেসি বোস রোডে একটি হোটেলে। ফায়ারের যা নিয়ম আছে আপনারা সবগুলো মানছেন না?
মানছি না সেটা আমি কিছু বলতে পারবো না, ঠিক আছে।
হোটেল কর্তৃপক্ষ এমার্জেন্সি এক্সিট দেখালেও সেটা তালা বন্ধ, বাইরে আবর্জনা স্তূপ। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে যারা আশেপাশের হোটেলগুলিতে ওঠেন তারাও কার্যত প্রাণের ঝুঁকি নিয়েই ওঠেন। একদিকে স্টেশন, উল্টো দিকে মহাত্মা গান্ধী রোডে পরপর হোটেল, যেখানে রাস্তা কার্যত দখল করে সারি দেওয়া দোকান, চারপাশে বহু দাহ্য পদার্থ থেকে তারের কুণ্ডলী। বছরের পর বছর এই হোটেলগুলো এভাবেই চলছে, সেখানে লোক থাকছে, অথচ নিয়মের কোনো বালাই নেই। দুর্ঘটনা ঘটলে তখন প্রশ্ন ওঠে, তখন প্রশাসনিক স্তরে কিছু তৎপরতা দেখা যায়, তারপর আবার যে কে সেই। সন্দীপ সরকার ও ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, কলকাতা।